আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এবার গণভোটের ব্যাপারে জামায়াত কোন দিকে, কোন দিকে জামাত গণভোটের ব্যাপারে, আসুন অতি অল্প সময় সংক্ষেপে বিষয়টি আমরা জেনে নিব ইনশাআল্লাহ তাআলা। গণভোটে জামাত হা না না কোন পক্ষে? দেশের স্বার্থে জামায়াতের অবস্থান কি? জামায়াতের স্পষ্ট অবস্থান, জামায়াতে ইসলাম ইসলামী গণভোটে হা ভোটের পক্ষে। দলীয় ভোট যাকে খুশি দিন, কিন্তু গণভোটে হা দিন দেশের স্বার্থে। কেন হা বলেছেন জামায়াত ইসলাম এর আমির বা জামায়াত ইসলাম আমিরের বক্তব্য অনুযায়ী কি বুঝায়? তিনি বুঝাতে চেয়েছেন আপনি ভোট যাকে ইচ্ছে তাকে দেন, তবে গণভোটের ব্যাপারে হাতে আপনারা ভোট দিবেন। কেন? সংস্কারের পক্ষে জামায়াত। তাদের দাবি হলো সুশাসন প্রতিষ্ঠা চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার পক্ষে এবং নিরাপদ সমাজ ও নারীর নিরাপত্তা নিশ্চিত করতে চায়। এই গণভোটে হাকে তারা দেশের কল্যাণের পথ মনে করছেন। নির্বাচন নিয়ে জামায়াতের বার্তা, নির্বাচন হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণের উপর শতভাগ আস্থা জামায়াতের। সার কথা হলো গণভোটে জামায়াতের স্পষ্টভাবে হা পক্ষে, হায়ের পক্ষে। কারণ সংস্কার, সুশাসন ও দেশের ভবিষ্যৎ। আপনি কি মনে করেন গণভোটে কি হা কি দেশের জন্য সঠিক সিদ্ধান্ত? আপনার মন্তব্যটা অবশ্যই জানাবেন। কেননা একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা মানুষকে মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে দুনিয়া থেকে আখেরাতের সঞ্চয় পুঁজি গুছিয়ে নেয়, সে গুছাতে থাকে। এখন এই গণভোটের সাথে, যেই কোনো ভোটের সাথে যেহেতু একটা আমানতের বিষয়, সেহেতু আল্লাহ পাক আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। সেই জ্ঞান, মেধা, বুদ্ধি খাটিয়ে আমাকে দেখতে হবে কার দ্বারা দেশের উপকার, দেশের মানুষের উপকার এবং ইসলামের উপকার হয়, আমরা সেই দিকে দৌড়ব। আমি কোনো দল না, কোনো ব্যক্তির দিকে আপনাদেরকে বলবো না, তবে এতটুকু সার্বিকভাবে পর্যালোচনা করে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের এই কথাটিকে সার নির্যাস আমি আপনাকে শুনিয়ে দিতে পারি, সেটি হচ্ছে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের একমত যে যার দ্বারা ঈমান, আমল, দেশ, দেশের মানুষ নিরাপদ থাকবে, ভালো থাকবে, আপনার মনে হয় আপনি তাদেরকে ভোট দিবেন। তবে বিশেষ করে এই বিষয়গুলো আপনিও একটি সওয়াবের ভাগিদার হতে পারেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে, যাতে মানুষ বিষয়গুলো জানতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো সহিভাবে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।